বন্ধুরা, ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে ওঠার পর এটাই কিন্তু সঠিক সময় আমাদের বেলি ও জুঁই ফুল গাছের পরিচর্যাকে শুরু করে দেওয়ার। এই মার্চ মাস থেকে আমরা যদি আমাদের বেলি ফুল গাছের পরিচর্যাকে শুরু করে দিতে পারি, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে গাছের মধ্যে এই রকম অজস্র সংখ্যায় কুঁড়ি। তোমরা দেখতে পাচ্ছ আমার এই বেলি ফুল গাছটার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি আসতে শুরু করেছে। কিন্তু বর্তমানে বেশ কিছু বাগানি বন্ধুরা আমাকে প্রশ্ন করছো যে তোমাদের বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলি এই সময় কেন সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না। তোমরা আবার অনেকেই জানতে চেয়েছো তোমাদের বেলি ফুল ও জুঁই ফুল গাছ বৃদ্ধি হলেও গাছের মধ্যে এখনো কুঁড়ি কেন আসতে চাইছে না। গাছের এই ফ্লাওয়ারিং স্টেজে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা বেলফুল গাছের মধ্যে এই রকম নতুন নতুন ব্রাঞ্চেসকে আনতে হতে গেলে এবং প্রত্যেকটা ব্রাঞ্চেসের মাথা থেকে প্রচুর পরিমাণে এই রকম অজস্র পরিমাণে কুঁড়িকে আনতে হতে গেলে এবং এই সময় আমাদের প্রত্যেকটা বেলফুল গাছের পাতাকে সবুজ চকচকে রাখতে হলে এই সময় কোন কোন কাজগুলিকে করতে হবে সেটাই কিন্তু আমি এই ভিডিওতে তোমাদের কাছে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যদি চাও সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে তোমাদের বেলি ফুল গাছগুলোকে দ্রুত হারে ঝাঁকড়া করে এই রকম অজস্র পরিমাণে গাছের মধ্যে কুঁড়ি এবং ফুলকে আনতে, তাহলে কিন্তু এই ভিডিওটাকে আজ একটু স্কিপ না করে তোমাদের কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। কারণ এই ভিডিওতে আমরা জানবো এই মার্চ মাসে আমরা আমাদের বেলি ফুল গাছের মধ্যে কোন কোন পরিচর্যা করব, কোন কোন খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করব। তো আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের আজ জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিও শুরুতেই কিন্তু একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, বেলি ফুল গাছের মধ্যে ব্রাঞ্চেসের উপর ব্রাঞ্চেস এবং সেই ব্রাঞ্চেসের প্রত্যেকটা ডাল থেকে এরকম প্রচুর পরিমাণে কুঁড়িকে আনার জন্য কোন কোন কাজকে করতে হবে সেইটা বোঝানোর উদ্দেশ্যে কিন্তু আমি তোমাদের কাছে মোট দু ধরনের গাছকে নিয়ে চলে এসেছি। তোমরা এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের মধ্যে কিন্তু আমার যেমন নতুন নতুন ডালপালা এবং পাতা প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়েছে, তেমন কিন্তু গাছের প্রত্যেকটা ডাল থেকে কিন্তু কুঁড়ি আসতেও শুরু করেছে। এবং এর পাশাপাশি এই যে গাছটা তোমরা দেখছো, এই গাছটার মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হলেও গাছের মধ্যে কিন্তু এখনো কোনো ধরনের কুঁড়ি আসতে শুরু করেনি। সর্বপ্রথম আমাদের যে বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হলো আমাদের বেলি ফুল গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়িকে আনতে হতে গেলে গাছের মধ্যে কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করতে হবে। এবং এই কাজটাকে করার জন্য আমাদের যে প্রথম কাজটাকে প্রত্যেকটা বেলফুল এবং জুঁই ফুল গাছের মধ্যে করতে হবে সেটা হলো গাছের রিপোর্টিং এবং তার সঙ্গে সঙ্গে গাছের পুনিং। ফেব্রুয়ারি মাসে আমি একটি ভিডিওতে তোমাদের কাছে বিস্তারিত আলোচনা করেছিলাম যে কিভাবে বেলি ফুল গাছের কাটাই ছাঁটাই এবং বেলি ফুল গাছের রিপোর্টিংকে তোমরা করতে পারবে।
তো সেই ভিডিওটা দেখে তোমরা যারা বেলি ফুল গাছের কাটাই ছাঁটাই এবং রিপোর্টিংকে করে ফেলেছো, আশা করি তাদের গাছের মধ্যে নতুন গ্রোথ আসতে শুরু করেছে এবং কিছু গাছের মধ্যে কুঁড়িকেও তোমরা লক্ষ্য করতে পারছো। কিন্তু এখনো পর্যন্ত যারা এই দুটি কাজকে করনি তারা অবিলম্বে কিন্তু গাছের পুনিং এবং তার সঙ্গে সঙ্গে রিপোর্টিংটা কিন্তু এই সময় করে ফেলো। কিন্তু আমাদের এই দুটি কাজকে করতে হতে গেলে এই সময় দুটি সতর্কতাকে কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। তো প্রথম যে বিষয়টাকে তোমাদের মাথায় রাখতে হবে, এই সময় তোমরা যারা বেলি ফুল এবং জুঁই ফুল গাছের কাটাই ছাঁটাই এবং রিপোর্টিংকে করতে যাচ্ছ, তারা কিন্তু অবশ্যই কাটাই ছাঁটাই এবং রিপোর্টিংকে করার আগে বেলি ফুল গাছগুলোকে 3 থেকে 4 দিন গাছগুলোকে কিন্তু সেমিসেট বা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রাখবে। তারপরেই গিয়ে বেলি ফুল গাছের কাটাই ছাঁটাইকে তোমরা কিন্তু করবে এবং কাটাই ছাঁটাই করার পর তোমরা যেটা করবে, 4 থেকে 5 দিন আবার গাছগুলোকে ছাওয়াযুক্ত জায়গাতে রাখবে এবং তারপর গিয়ে বেলি ফুল গাছগুলোকে তোমরা কিন্তু রোদযুক্ত স্থানের মধ্যে রাখতে শুরু করবে। এবং এই প্রথম কাজটিকে করার পর যখন তোমরা দেখতে পাবে যে গাছের মধ্যে এই ধরনের কচি কচি ব্রাঞ্চেস আসতে শুরু হচ্ছে, তখন কিন্তু তোমরা যেটা করবে 2 নম্বর কাজ হিসেবে, সেটা হচ্ছে গাছের এই যে পুরাতন পাতাকে তোমরা দেখতে পাচ্ছ, এই পুরাতন পাতাগুলোকে তোমরা কিন্তু ছেঁটে ফেলবে। কারণ বন্ধুরা, এই পাতাগুলো কিন্তু আমাদের ডরমেন্সি পিরিয়ডে গাছের মধ্যে ছিল, আর এই পাতার মধ্যে কিন্তু খুব সহজেই পোকামাকড় এবং ফাঙ্গাস কিন্তু আক্রমণ করতে শুরু করে। ফলে আমাদের গাছগুলি কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে গাছগুলি কিন্তু এক্ষেত্রে মারা যেতে পারে। তাই এক্ষেত্রে আমরা যদি এই পুরাতন পাতাগুলোকে ছেঁটে দিই, তাহলে কিন্তু গাছের মধ্যে এই ধরনের নতুন নতুন পাতাও দ্রুত হারে কিন্তু বৃদ্ধি হতে শুরু হবে এবং পুরো গাছটা সবুজ চকচক করতে আরম্ভ করবে। বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের বেলি ফুল গাছের একটা গ্রোয়িং স্টেজ এবং গাছের মধ্যে কিন্তু ফুল আসার সময়। তাই এই সময় আমাদের যে 3 নম্বর কাজটাকে খুব গুরুত্বপূর্ণভাবে করতে হবে, সেটা হলো এই সময় তোমাদের বেলি ফুল গাছের মাটিকে সব সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে গাছের মাটির মধ্যে কোনো ধরনের আগাছা যাতে এই সময় জন্মাতে না পারে। এবং তার পাশাপাশি যে কাজটাকে করতে হবে সেটা হচ্ছে গাছের মাটিকে তোমাদের কিন্তু খুশে আলগা করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু গাছের মাটিটাকে খুশে আলগা করে নিচ্ছি। এক্ষেত্রে যেটা হবে, গাছের মাটি কিন্তু সবসময় ভুরভুরে থাকবে, তার ফলে গাছের শিকড় চলাচলটা দ্রুত হারে হবে। এবং এর পাশাপাশি আমরা মাটিটাকে যদি এই রকম ভাবে খুশে নিই, তাহলে যেটা হবে, আমাদের গাছের মাটির মধ্যে কিন্তু আর কোনো ধরনের কিন্তু আগাছা জন্মাতে পারবে না। কিন্তু এই সময় যে সমস্যাগুলোকে লক্ষ্য করা যায় সেটা হলো আমাদের গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি হতে চায় না, গাছের মধ্যে সঠিকভাবে কুঁড়ি এবং ফুল আসতে চায় না। আবার দেখা যায় অনেক গাছের পাতা এই রকম কিন্তু কুঁকড়ে জড়ো হয়ে যেতে আরম্ভ করে। তোমরা দেখতে পাচ্ছ আমার এই গাছটার মধ্যে কিছু পাতা কিন্তু এই রকম কুঁকড়ে যেতে আরম্ভ করেছে। কিন্তু বন্ধুরা, এই যে গাছটা তোমরা দেখছো, এই গাছের প্রত্যেকটা পাতা কিন্তু পরিষ্কার চকচকে আছে এবং ফ্রেশ তোমরা লক্ষ্য করতে পারছো। তো বন্ধুরা, এক্ষেত্রে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাদের যে 4 নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো গাছগুলোকে ফুল সানলাইট যুক্ত স্থানে রাখতে হবে। কারণ আমাদের মাথায় রাখতে হবে আমাদের বেলি ফুল গাছ ছাওয়াযুক্ত জায়গার মধ্যে হওয়ার কিন্তু গাছ একেবারেই নয়। আমরা যত রোদে এই গাছটাকে রাখতে পারবো তত কিন্তু গাছের পাতা এই রকম গাঢ় সবুজ চকচকে থাকবে। তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডালপালা এবং কুঁড়ি আসতে শুরু করবে। এবং গাছগুলোকে যদি আমরা সারাদিনের রোদে রাখতে শুরু করি তাহলে এই যে পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা লক্ষ্য করা যায়, সেটা হলো পোকামাকড় এবং ফাঙ্গাসের আক্রমণের ফলে সেই পোকামাকড় এবং ফাঙ্গাসও কিন্তু অনেকাংশে আমাদের গাছ থেকে কিন্তু দূরে থাকবে। বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলোকে এই সময় আমাদের রোদে রাখার পাশাপাশি যে বিষয়টাকে আমাদের খেয়াল রাখতে হবে সেটা হলো এই সময় যাতে বেলি ফুল গাছের মাটি কোনোভাবে শুকিয়ে না পড়তে পারে। এই সময় যেটা আমাদের করতে হবে, বেলি ফুল গাছের মাটিকে এই সময় ময়েশ্চার রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমাদের বেলি ফুল গাছের পাতা এই রকম সবুজ চকচকে থাকতে পারে, যাতে আমাদের বেলি ফুল গাছের পাতা হলুদ হয়ে শুকিয়ে গাছ থেকে ঝরে না যেতে পারে। তো তার জন্য আমরা যেটা করব, আমরা কিন্তু সকালে এবং বিকালে গাছের মাটিতে কিন্তু ভোরে জলকে প্রয়োগ করব। এবং শুধুমাত্র বন্ধুরা গাছের মাটিতে জল প্রয়োগ করা নয়, তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ভালো করে জলে স্প্রে দিয়ে আমরা প্রত্যেকটা বেলফুল গাছকে দিনে দুবার কিন্তু স্নান করিয়ে দেবো। এক্ষেত্রে যেটা হবে, গাছের ডালপালা এবং পাতার মধ্যে একটা ময়েশ্চার ভাব বজায় থাকবে, যার ফলে কিন্তু গাছের ডালপালা এবং পাতা কখনোই শুকিয়ে যাবে না এবং গাছের এই যে কুঁড়ি, সেই কুঁড়ি ড্রপ হয়ে যাওয়া কিন্তু বন্ধ হবে। তো বন্ধুরা, এই 4 নম্বর কাজটি করার পাশাপাশি আমরা যে বিষয়টাকে নিয়ে এরপর কথা বলবো বা যে 5 নম্বর কাজটাকে আমরা করব সেটা হচ্ছে গাছের মধ্যে আমরা খাবারকে প্রয়োগ করব। কিন্তু এক্ষেত্রে গাছের কোন ধরনের স্টেজে দাঁড়িয়ে আমরা কোন খাবারকে প্রয়োগ করব সেটাও কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। কারণ আমাদের যে সমস্ত গাছের মধ্যে ফুল আসছে না, সেই সমস্ত গাছে যেমন আমাদের এক ধরনের খাবার প্রয়োগ করতে হবে, তেমন যে সমস্ত গাছের মধ্যে আমাদের ফুল এসে গেছে সেই গাছের মধ্যে আমাদের কিন্তু আলাদা ধরনের খাবারকে প্রয়োগ করতে হবে। আমরা শুরুতেই যে খাবারটাকে আমাদের ফুল বা কুঁড়ি এসে যাওয়া বেলফুল গাছের মধ্যে প্রয়োগ করতে পারি সেটা হচ্ছে এই শুকনো চা পাতা।
তো আমি সকলকেই বলি, তোমরা এখানে কিন্তু ব্যবহৃত চা পাতাও ব্যবহার করতে পারো বা ফ্রেশ চা পাতাকেও ব্যবহার করতে পারো। যদি তোমরা ব্যবহৃত চা পাতা ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু তোমরা ফ্রেশ চা পাতা ডবল ব্যবহার করবে। তো আমি এখানে যেহেতু ফ্রেশ চা পাতাকে ব্যবহার করছি, তাই আমি কিন্তু 1 চামচ চা পাতাকে এই 16 ইঞ্চি টবের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। এবং এই যে 16 ইঞ্চি টবটা তোমরা দেখছো, এই টবের মধ্যে এরপর যে 2 নম্বর খাবারটাকে আমরা প্রয়োগ করব সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো, এটা হলো ডিএপি, যার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং প্রচুর পরিমাণে ফসফরাস আছে, যা আমাদের গাছের মধ্যে আরো অধিক পরিমাণে ডালপালা আনতে সাহায্য করবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি আনতে সাহায্য করবে। এক্ষেত্রে আমরা কিন্তু টব অনুযায়ী ডিএপিকে কিন্তু ব্যবহার করব। তো যেহেতু আমার এখানে এই টবটা 16 ইঞ্চি টব, তাই আমি কিন্তু 15 থেকে 16 দানা ডিএপিকে আমি কিন্তু গাছের মধ্যে ছড়িয়ে দিলাম। এবং তার সাথে সাথে আমরা যেটা করব, আমরা কিন্তু এই সারগুলোকে প্রয়োগ করার পর ভোরে কিন্তু আমরা জলকে প্রয়োগ করে দেবো। এবং এই সারটাকে আমরা যেটা করব, প্রত্যেক 15 থেকে 20 দিন অন্তর অন্তর একবার করে আমরা কিন্তু আমাদের বেলফুল গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দেবো। এবং এই সারটাকে আমরা ব্যবহার করব বিকালবেলায়। এবার চলো আমরা দেখে নিই আমাদের যে সমস্ত বেলফুল গাছের মধ্যে শুধুমাত্র ডালপালা বৃদ্ধি হচ্ছে, গাছের মধ্যে কোনো ধরনের কুঁড়ি বা ফুল আসতে চাইছে না, সেই গাছের মধ্যে আমরা কোন ধরনের খাবারকে এই সময় প্রয়োগ করব। তো বন্ধুরা, আমাদের যে সমস্ত বেলফুল গাছে বা জুঁই ফুল গাছের মধ্যে ফুল আসতে চাইছে না, নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হতে আরম্ভ হচ্ছে, সেই সব গাছের মধ্যে আমাদের ফুল আনার জন্য আমাদের পটাশিয়ামযুক্ত খাবারকে কিন্তু ব্যবহার করতে হবে। আমরা যদি এই পটাশিয়ামযুক্ত তরল সারটাকে বাড়ির মধ্যে তৈরি করে আমরা এই সময় আমাদের বেলি ফুল গাছের মধ্যে ফুল আনার জন্য প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু মাত্র 2 থেকে 3 বার এই সারটাকে ব্যবহার করলেই আমাদের গাছে কিন্তু আমরা প্রচুর পরিমাণে কুঁড়িকে আনতে পারবো। তো আমরা যেটা করব, আমাদের কিন্তু শুরুতেই 500 ml জল নিতে হবে এবং 500 ml জলের মধ্যে আমাদের 4 থেকে 5টা পাকা কলার খোসাকে রোদের মধ্যে শুকিয়ে নিয়ে কিন্তু 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এবং 24 ঘন্টা পর এই লালচে বর্ণের তরল দ্রবণটাকে কিন্তু আমি পেয়ে গেছি, যা আমাদের পটাশিয়ামের সোর্স হিসেবে আমাদের গাছের মধ্যে কিন্তু কাজ করবে। তো 24 ঘন্টা পর যখন আমাদের এই লিকুইড তরলটা তৈরি হয়ে যাবে, তখন আমরা যেটা করব, আমরা কিন্তু একটা অন্য পাত্রের মধ্যে আরো 500 ml জল নেব এবং এই 500 ml plane জলের সঙ্গে আমরা কিন্তু এই যে কলার খোসা ভেজানো জলটাকে পুরোপুরি ছেঁকে কিন্তু মিশিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরোপুরি 500 এবং 500 1 লিটার জল কিন্তু এখানে তৈরি করে ফেললাম। এবং এই 1 লিটার দ্রবণটাকে আমাদের আরো স্ট্রং তৈরি করতে গেলে আমাদের এর সঙ্গে আরেকটি উপকরণকে কিন্তু মেশাতে হবে, সেটা হলো বন্ধুরা এই কফি পাউডার। তো বন্ধুরা, আমাদের কলার খোসার মধ্যেও যেমন প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম থাকে, তেমন কিন্তু এই কফির মধ্যেও প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন থাকে এবং তার সঙ্গে সঙ্গে থাকে নাইট্রোজেন, যা আমাদের গাছের বৃদ্ধি বিকাশ করার ক্ষেত্রে, গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে এবং গাছের মাটিকে এই কফি অ্যাসিডিক করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা কিন্তু পালন করে। তো আমরা যেটা করব, আমরা 2 টাকা দামের একটা কফি পাউডারের পাউচকে কিনে আনবো, নিয়ে এসে আমরা কিন্তু এই 1 লিটার দ্রবণের সঙ্গে আমরা কিন্তু সুন্দরভাবে মিশিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই কফি পাউডারকে সুন্দরভাবে কিন্তু এই দ্রবণটার সঙ্গে মিশিয়ে দিলাম। বন্ধুরা, আমরা যেটা করতে পারি, আমাদের ফুল এবং কুঁড়ি না আসা গাছের মধ্যে প্রত্যেক 10 দিন অন্তর অন্তর আমরা কিন্তু মোট 3 বার এই দ্রবণটাকে কিন্তু বিকালবেলায় গাছের মাটির মধ্যে টব অনুযায়ী কিন্তু ব্যবহার করতে পারি। এক্ষেত্রে যেটা হবে, ফুল না আসা বেলফুল গাছের মধ্যে যেমন দ্রুত ফুল আসবে, গাছের পাতা যেমন সবুজ চকচক করবে, তেমন গাছের কুঁড়ি ঝরা বন্ধ হবে, গাছের মধ্যে কিন্তু একটা উজ্জ্বল ভাব ফুটে উঠবে। তো বন্ধুরা, এই কয়েকটি কাজকে যদি এই মার্চ মাসের মধ্যে আমরা করতে শুরু করে দিই, তাহলে কিন্তু আমাদের গাছ থেকে আমরা কিন্তু শীতের মাঝামাঝি সময় পর্যন্ত ফুলকে পেতে পারবো। তো বন্ধুরা, তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা তোমরা নতুন চ্যানেলে প্রথম এসছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি তোমাদের এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।